এখানে আসবেন দেখে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এটা

এর মধ্যে আরেকটা আছে সেটা হচ্ছে এটা হোয়াইট কালার কিন্তু সেম ডিজাইনের কাছাকাছি আচ্ছা কিন্তু এইটা হলো আপনার শার্টিন ফেব্রিক্স আর একটু দামি ফেব্রিক আর একটু দামি ফেব্রিক্স আচ্ছা আচ্ছা এটা কিন্তু আপনারা যারা কাপড় চেনেন যারা বেডশিট কেনেন তারা কিন্তু চেনেন শার্টিন আর টুইল কিন্তু আলাদা আলাদা ভাবে চেনেন এটা শার্টিন ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু থাকবে মাত্র বত্রিশশো টাকা বত্রিশ এটা ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনার হোম ডেলিভারি থাকবে হোম ডেলিভারি থাকবে আচ্ছা আচ্ছা ওকে এটাও আপনারা দেখতে পারেন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন স্ক্রিনশে আরো একটা কালার আছে ইয়েলো কালারের এ বে দেবেন তিনটা কালার আছে একটা ইয়েলো কালার ওকে একটা হচ্ছে আপনার নেভি কালার্লু কালার রেড কালার আচ্ছা এগুলোর দাম থাকবে কত বলেছেন বত্রিশশো টাকা টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি মাত্র সাত দিনের জন্য আচ্ছা প্রবাসীরা অর্ডার করলে তাদের বাড়ি পর্যন্ত দেওয়া যাবে শুধু প্রবাসী না যে কেউ অর্ডার করলে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা আচ্ছা আর কেউ যদি সরাসরি আসতে চায় ঠিক আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা বসিলা ব্রিজের ঠিক আগেই বা বসিলা র্যাব দুই এর কার্যালয়ের ঠিক অপোজিটে ঢাকা নগর পরিবহন পিছনে আমাদের অফিস সরাসরি এখানে আসবেন দেখে শুনে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারেন